গলসি 1 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ ও এসসি ও ওবিসি সেলের উদ্যোগে কৃষ্ণরামপুর গ্রাম তৃণমূল কংগ্রেস কার্যালয়ে 28তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পতাকা উত্তোলন ও দুস্থদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেস সহসভাপতি মোহাম্মদ জাকির হোসেন, গলসি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এসসি ও ওবিসি সেলের সভাপতি স্বপন কুমার বাউরি, পঞ্চায়েত সদস্যা পম্পা বাউরি ও সদস্য শেখ জাকির হোসেন সহ কৃষ্ণরামপুর গ্রাম তৃণমূল কংগ্রেস কর্মীরা। উক্ত অনুষ্ঠানে 200 জনকে কম্বল ও 100 জন ব্যক্তিকে শাড়ি প্রদান করা হয়।
আজকে আমরা কৃষ্ণরামপুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা যে তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস পালন করলাম বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। আমরা গ্রাম পরিক্রমা করেছি, আমরা দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করলাম, আমরা কিছু শাড়ি আমাদের দুস্থ মহিলাদের হাতে তুলে দিলাম। আমাদের আজকে এই 28তম জন্মদিনের তৃণমূলের আজকে কেক কেটে আমাদের এবং পতাকা উত্তোলন করে আমাদের এই প্রতিষ্ঠা দিবসটাকে আমরা পালন করলাম। আমরা আজকে বিভিন্ন দিকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন যে উন্নয়নমূলক দিক, সেই দিকটা আজকে কৃষ্ণরামপুর গ্রাম তথা আশেপাশের গ্রামকে নিয়ে আমরা সেই যে উন্নয়নের কর্মসূচি, সেই কর্মসূচি আমরা বিস্তারিতভাবে আমরা পর্যালোচনা করলাম, আলোচনা করলাম এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে তা গ্রহণ করলো। মানুষের কাছে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস একটা উৎসবে পরিণত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর লোক এখানে এসে হাজির হয়েছে এবং সেই লোকরা শুধু এই কম্বলের জন্য নয়, কম্বল তো আমরা কয়েকটা দিচ্ছি, এখানে যে 1000 লোক উপস্থিত আছে সেই লোকদের মধ্যে আমাদের বেশিরভাগ দেখলাম যে গরিব মানুষরা যারা আজকে তৃণমূল কংগ্রেসের জন্মদিন বলে তারা এখানে এসে ফুটবল গ্রাউন্ডে এসে হাজির হয়েছে। তারা তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে। সেই ভালোবাসার টানে আজকে এই প্রতিষ্ঠা দিবস পালন, সকল মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান তারই প্রমাণ করে। আজকে আমরা এর মধ্য দিয়ে আমরা এখনই বেরোবো, আমরা বাইরে গিয়ে আমরা মানকর এবং কুরসা যে হসপিটাল আছে সেখানে আমাদের ফল বিতরণ হবে, সেই ফল বিতরণে আমরা বেরোবো। আমরা চাই যে প্রত্যেকটি এলাকা, আমাদের নেত্রী ঘোষণা করেছেন এই 1 জানুয়ারিকে, এই প্রতিষ্ঠা দিবসকে যেন প্রত্যেকটি গ্রামে গ্রামে বুথে বুথে যেন এটা পালন করা হয়। প্রত্যেকটি গ্রামে পালন হচ্ছে এবং আমি বিশেষ করে আমি এখানে কৃষ্ণরামপুর আমার বাড়ি, আমি কৃষ্ণরামপুর গ্রামেই আমি উপস্থিত আছি এবং এখানকার কর্মীদের সাথে কিছুক্ষণ কাটিয়ে আবার আমি বেরিয়ে যাব অন্যান্য গ্রামগুলোতে এবং আমাদের যে হসপিটালগুলো আছে সেই হসপিটালে আমরা ফল বিতরণ করতে যাব।
আপনার নাম পরিচয়?
আমি জাকির হোসেন, সহসভাপতি, পূর্ব বর্ধমান তৃণমূল কংগ্রেস।